আমার দ্বিতীয় আম্মুর হাতে এই রান্নাটা ছিল অসম্ভব মজার। দেশের বাইরে এসে প্রিয়জনের হাতের এই রান্নাগুলো খুব মিস করি আমরা। দ্বিতীয় আম্মু বলতে ভাইবেন না আমার বাবার অন্য একজন বউ, দ্বিতীয় আম্মু বলতে আমার বরের মা, মানে আমার শাশুড়ি মা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে আবার নিয়ে আসলাম একটা রেসিপি নিয়ে, গরুর কলিজা ফ্যাপসার রেসিপি।
কেউ জানো না।
একবার যদি এইভাবে গরুর কলিজা ফ্যাপসা রান্না করতে পারেন, তারপর তারপর দেখবেন যে বারবার খেতে ইচ্ছে করবে এভাবে রান্না করে। এই তো এখানে আমি কলিজা ফ্যাপসাগুলো কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে তারপর এটা সিদ্ধ করে নেব। অবশ্যই হলুদ দিতে কিন্তু ভুলবেন না, তাহলে কিন্তু একটু তেতো তেতো লাগবে। তো হলুদ দিয়ে এখন সিদ্ধ করে নিলাম। আর আমি এখানে কলিজাগুলো ভালো করে কাটিনি, এগুলো হচ্ছে সিদ্ধ করার পরে সুন্দরভাবে কেটে নেব। এই তো সিদ্ধ হয়ে গেছে। অবশ্যই বেশি করে সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু খেতে লাগবে একদম প্লাস্টিকের মতো। এই তো এখন এই কলিজার উপরে উপরে একটা বাকস আছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওটা পরিষ্কার করে নিলাম। এখন এটা সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি আলু। আমি কিন্তু আলুর পরিমাণ একটু বেশি দিই, না হলে আমার খেতে ভালো লাগে না। এখানে যারা কম পছন্দ করেন কম দিয়ে নেবেন। আমার কলিজা ব্যবসার সাথে আলু লাগবেই লাগবে। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ। বড় বড় মতো যেভাবে মাংস রান্না করি ওইভাবেই কলিজাটা রান্না করব। শুধু ট্রিক্স ছিল একটাই, সিদ্ধ করার সময় হলুদ মিশিয়ে নিয়েছি। একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিবেন, আসলে আপনারাই ভালো জানেন যে পেঁয়াজের পরিমাণ একটু ভালো তরকারিতে বেশি লাগে। আর তেল আমি কম খাই, সেজন্য আমি কম ব্যবহার করি, আপনারা বেশি খাইলে অবশ্যই বেশি ব্যবহার করতে পারেন। এখানে নিয়ে নিলাম আদা রসুনের পেস্ট। এখান থেকে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। অনেক বেশি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে খেতে ভালো লাগবে না। এভাবেই আশা করি খুব ভালো লাগবে। আমার তো এভাবে খেতে ভালো লাগে, আপনাদের কেমন লাগবে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন কিন্তু। এই তো কাঁচা স্মেলটা চলে গেলে আদা রসুন থেকে, তারপরে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর মরিচের গুঁড়া। এই তো সমস্ত মশলাগুলো দেওয়ার পরে এখানে দিয়ে দেবো পানি। পানি দিয়ে মশলাগুলো কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নেব। এই তো চলছে মশলাগুলো কষানো। এখানে সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নেব। এর মধ্যে একটু আমি দিয়ে দিলাম এলাচ আর লবঙ্গ, আর দিয়ে দিলাম টমেটো কেটে। অবশ্যই একটা টমেটো দিবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এটা এখন আবার এই মশলাগুলো কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এখন এর মধ্যে আমি কলিজা ফ্যাপসাগুলো দিয়ে দেব। দেখুন কষানোটা কত সুন্দর হয়েছে, মশলাগুলো দেখতেই না লাগছে না ইয়াম্মি। তো এখন এর মধ্যে কলিজা ফ্যাপসাগুলো দিয়ে দেব। অবশ্যই সুন্দর করে ধুয়ে নেবেন।
এই তো কলিজা ফ্যাপসাগুলো দিয়ে সুন্দর করে মিক্সড করে এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। সুন্দরভাবে কিন্তু কষাতে হবে, কষানোটাই হচ্ছে মেন। কষানোর মধ্যে কষানোর মধ্যেই হচ্ছে আপনার তরকারির মজা। তো সুন্দরভাবে মিক্স করে একটু ভালোভাবে কষিয়ে নেব। এটাকে একটু সময় লাগিয়ে টাইম লাগিয়ে কষাবেন, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এই তো আমি কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম আলু। আলুগুলোর সাথে আবার একটু কষিয়ে নেব। ঢাকনা করে অবশ্যই কষাতে হবে যেন সিদ্ধ হয়ে যায়। এরপর আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি, পানিটা স্কিপ হয়ে গেছে। এই তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। এখন আবার কিছুক্ষণ ঢাকনা করে রান্না করে নেব। এই তো দেখুন পানিগুলো একদম বলক এসে পড়েছে, দেখতে লাগছে না ইয়াম্মি, সুন্দর লাগছে না? রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে, এর জন্য আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই তো এখন চুলাটা আমি অফ করে দেব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।